আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ জগন্নাথপুর উপজেলা শাখার সমস্ত দায়িত্বশীল এবং কর্মীবৃন্দ যারা আছেন, সবার কাছে অনুরোধ, আপনারা সবাই প্রত্যেক এলাকায় এলাকায় পুরুষ মহিলা সবার কাছে দাওয়াত পৌঁছায় দিবেন যে ইসলামী আন্দোলনের বিকল্প আর কোনো দল নেই। ইনশাল্লাহ হাত পাখা মার্কায় সবাই ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। হাত পাখা মার্কায় ভোট দিবেন। 52 বছর, 53 বছর যারা অন্য দল নিয়ে রাজনীতি করেছেন, আপনারা দেখেছেন তাদের লুটপাট, চুরি, ডাকাতি, খুন খামারি যারা যেভাবে পারছে করছে, লুটপাট করছে, টাকা পাচার করছে। একবার হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, দেখেন ইনশাল্লাহ বাংলাদেশ কত সুন্দরভাবে চলে, কোরআনে আইন মতো চলবে ইনশাল্লাহ, ন্যায় প্রতিষ্ঠিত হবে, জুলুম নির্যাতন থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। জগন্নাথপুর উপজেলা শাখার সবার কাছে অনুরোধ, একবার আল্লাহর হস্তে একবার হাত পাখা মার্কা ভোট দিয়া হাত পাখা মার্কাকে জয়যুক্ত করে আপনারা দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ইসলামের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহর পক্ষ থেকেই বলা হয়েছে ইসলাম হলো শান্তির ধর্ম। আল্লাহ দুনিয়াতে মুসলমান হিসাবে দুনিয়াতে সবাইকে পাঠাইছে এবং ইসলাম দিয়েই সবাইকে পাঠাইছে। দুনিয়াতে আসার পরে শয়তানের ধোকায় অনেকজনে ইসলাম মানে নাই, অনেকজনে বেঈমান হয়ে গেছে, কাফির হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এটা নিজের নিজের কুকর্মের কারণে। আল্লাহ তারে বেঈমান করে দুনিয়াত পাঠায় নাই, কাফির করে দুনিয়াত পাঠায় নাই, মুরতাদ করে তারে আল্লাহ দুনিয়াত পাঠায় নাই। আল্লাহ যাদেরকে যত ইনসান বানাইছে, জিন ইনসান সবাইকে আল্লাহ মুসলমান হিসাবে দুনিয়াত পাঠাইছে। কিন্তু দুনিয়াত আসার পরে আল্লাহকে ভুলে গেছে, শয়তানকে ফলো করছে, শয়তানের কথা চলছে, এই কারণে মুরতাদ হয়েছে, কাফির হয়েছে, মুনাফিক হয়ে গেছে, হিন্দু হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে। কিন্তু কোনো মানুষকে আল্লাহ হিন্দু করে খ্রিস্টান করে বানায় নাই। আল্লাহ সমস্ত মানুষই মুসলমান হিসাবে পাঠাইছে দুনিয়াত, মুসলমানের আওলাদ সবাই। আমাদের যারা যারা বেআমল করেছে তারাই পথভ্রষ্ট হয়ে গেছে, তারাই ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। যারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে মানে নাই, সৃষ্টিকর্তাকে মানে নাই, তারাই মুরতাদ হয়েছে, তারাই কাফির হয়ে গেছে।
সবাই ইনশাল্লাহ চেষ্টা করবেন ইসলামী আন্দোলনকে জয়যুক্ত করার জন্য। আমরা সবচেয়ে দেখতেছি সব দলের মধ্যেই কোনো না কোনো ত্রুটি আছে, কিন্তু ইসলামী আন্দোলনের মধ্যে যেভাবে তারা কাজ এবং কথা সব দিকে তাদের ঠিক আছে, তারা ইসলামের জন্য জানমাল দিয়ে চেষ্টা করতে আছে, আমরা তাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। ইসলাম নিয়েই জীবনযাপন করব, ইসলাম নিয়েই মরব, ইসলামের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ সবাইকে এককভাবে চলার তৌফিক দান করুক, ইসলামের পক্ষে থাকার শক্তি দান করুক। ইসলামের পক্ষে তাকে যারা কাজ করতে পারবেন, হিন্দু হোক খ্রিস্টান হোক, যারা ইসলামের পক্ষে থাকবেন তারাও দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবেন। যদি তারাও হিন্দু হয়ে থাকে, খ্রিস্টান হয়ে থাকে, আর আখেরাতে যদি আল্লাহর কাছে কিছু নাও পায়, দুনিয়াতে ইনশাল্লাহ তারা শান্তি পাবে, দুনিয়াতে তারা শান্তিতে বসবাস করতে পারবে। আর যদি তারা ইমান আনিলায়, ইমান আনিলে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, তারা যা খারাপই করেছে সব কিছু মাফ হয়ে যাবে। তারা যদি ইমান আনে তখন তাদের জন্য দুনিয়াতে শান্তি, আখেরাতে শান্তি। দুনিয়াতে শান্তিতে জীবনযাপন করবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে যদি তারা ইমান আনে। আর যদি ইমান আনে না, ইসলামের পক্ষে থাকার কারণে দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু আখেরাতে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, সঠিক পথে চলার তৌফিক দান করুক, ইসলামের পক্ষে থাকার দান করুক। আমরা সবাই ইসলামের পক্ষে আছি, ইনশাল্লাহ থাকবো, জানমাল দিয়ে ইসলামের পক্ষে থাকবো। আমরা ইসলামী আন্দোলনের জন্য নিজের নিজের টাকা পয়সা যা লাগে আমরা দিয়ে আমরা সাহায্য করে ইসলামী আন্দোলনের সাথে আমরা যুক্ত আছি, ইনশাল্লাহ থাকবো। জানমাল দিয়ে ইসলামী আন্দোলনের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। আপনারাকে অনুরোধ করছি, আপনারা যারা অন্য অন্য দল অন্য সময় করেছেন, কিন্তু এই দলে আপনাদেরকে দুনিয়াতে কিছু দিবে না, আখেরাতেও কিছু পাবে না। আখেরাতে আল্লাহর কাছেও কিছু পাবে না, দুনিয়াতে কিছু তাদের কাছেও পাবে না ইনশাল্লাহ। যদি ইসলামী আন্দোলনের মধ্যে ভোট দেন, হাত পাকাত ভোট দেন, দুনিয়াতে যদি ফাঁস নাও করেন, আখেরাতে আল্লাহ আপনাদেরকে কোনো না কোনো এক উসিলায় মাফ করে দিতে পারে ইসলামের পক্ষে থাকার কারণে। আর আপনি যদি ইসলামী আন্দোলনে ভোট না দেয়া, হাত পাকাত ভোট না দেয়া, হাত পাকার মাঝে ভোট না দেয়া, যদি ধানের শীষে অথবা নৌকায় লাঙ্গলে যে কোনো জিনিসে ভোট দিন, তারা যত কোন খারাপি চুরি ডাকাতি করব সব কিছুর বাঘ কিন্তু আপনি পাইবেন। কিয়ামতের দিন আল্লাহর কাছে এই চুরি ডাকাতির জন্য জবাব দিতে হবে। আমি হাজার হাজার মানুষ দেখেছি এমনি নিজে চুরি করে না, কিন্তু চুর ডাকাতিরে ভোট দেয়। তো চুরি না করলে কি হবে? চুর ডাকাইতের বাঘ যদি চুরি ডাকাতির বাঘ যদি কিয়ামতের দিন আমার খান্দাইয়া পড়ে, তে আমি চুরি না কইরই লাভ কি?
তো চুরির জন্য যদি আমি, ডাকাতির জন্য যদি আমি আসামি হইয়া কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াইতে হইল, তখন আমি নিজে চুরি না করি আরেকজনের চুরির ভাগ কেন আমি নেব? তো সরাসরি চুর হওয়া বালা, ডাকাত হওয়া বালা। আর যদি আপনারা চুরি করেন না, ডাকাতি করেন না, তাহলে এ ধরনের দলের মধ্যে সমর্থন করবেন না। এ ধরনের দলের মধ্যে সমর্থন করলে আপনাদের সমর্থন পাইয়া যারা চুরি ডাকাতি করবে, ক্ষমতা যাবে, এই সমস্ত গুনার ভাগীদার আপনারা হবেন। এই যে বিএনপি যত চাঁদাবাজি করতে আছে, খুন খারাপি করতে আছে, এই সমস্ত ভাগ কিন্তু জমিয়তে উলামার মধ্যে সাপোর্ট পাইছে তারা, জমিয়তে উলামা এই সম্পূর্ণ জবাব দিবে। জমিয়তে উলামা কিয়ামতের দিন প্রথম আসামি হবে, 1 নম্বর আসামি হবে জমিয়তে উলামা, যারা করছেন এবং তাদেরকে সাপোর্ট করেছেন, বিএনপিরে সাপোর্ট করছেন। কিন্তু আপনারা ইসলাম জানার কারণে যেহেতু আপনারা এই দলে সাপোর্ট করছেন, এ কারণে আপনারা প্রথম আসামি হবেন। খুন খারাপি করছে বিএনপি, কিন্তু আপনারা প্রথম আসামি হবেন, কারণ আপনারা ইসলাম জানেন। এরপরে আপনারা কেন বেইসলামী দলের মধ্যে গিয়ে আর আপনারা সমর্থন করলেন, তাদেরকে পাওয়ার দিলেন? আপনাদের পাওয়ার পাইয়া আপনাদের বক্তব্য তাদের পাওয়ার বাড়ছে, আপনাদের বক্তব্যের কারণে তারা খুন খারাপি আরো বেশি করতে আছে, চাঁদাবাজি বেশি করতে আছে।
মনে হয় বাংলাদেশ কোনো অভিভাবক নাই, মনে হয় বাংলাদেশে কেউ নাই। কার কাছে বলবো? কোথাও বললে পরিত্রাণ পাবো এমন একটা জায়গা নাই, সেই জায়গায় আবার পিআর, পিআর। নির্বাচন পিছনে, নির্বাচনকে পিছনে ফালাইবার জন্যে ধান্দায় যারা নেমেছেন, রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত জনগণ এই গণতন্ত্রের জন্যে, এই সুষ্ঠু নির্বাচনের জন্যে জনপ্রতিনিধি প্রতিনিধিত্ব করবার জন্যে যে অপেক্ষায় আছে।